এ প্রবাসী ভাইয়েরা, হয়তোবা তোমরা অনলাইনে বয়ানটা শুনবা। প্রবাসী ভাই বড় কষ্ট করে টাকা কামাই করে। এই পৃথিবীতে প্রবাসীদের মতো এত কষ্ট করে জীবনে কেউ টাকা পয়সা কামাই করে? দুনিয়াতে বাড়িতে থাকেন, কামলা কিষান দিল, বেলা শেষে মা দেখেন, বাবা দেখেন, ছেলে দেখেন, ভাই দেখেন, বোন দেখেন, কিন্তু আমার প্রবাসী ভাইরা জীবনেও কিন্তু কাউরে দেখতে পায় না। ওরা যে কত কষ্ট করে রে বাবা। মদিনার সফরে আমার সাথে দশজন প্রবাসী আসছে দেখা করার জন্য। প্রবাসীদের জিজ্ঞাসা করলাম, তোমরা অনেক বছর যাবৎ প্রবাসে থাকো, বলো তোমাদের এমন কষ্টের কি সবচেয়ে বড় কষ্টটা কি লাগে? দশজনের মধ্যে দেখি দশ জনের চোখ দিয়া পানির ফোঁটা গড়ায় পড়তেছে। কয়, হুজুর আপনারা দেখা আমাদের দিলটা এত বড় হয়ে গেছে, হুজুর যতই কষ্ট করি জীবনের এই কষ্ট ভুলতে পারি না। মা দেখি না, বাবা দেখি না, জোরের ভাই দেখি না, আহারে দাদা দেখি না, দাদি দেখি না, কোনো বন্ধু বান্ধবও দেখি। দেশের একটা মানুষ দেখলে মনে হয় যেন আসমান থেকে কিছু একটা আসছে।